নমস্কার, জয় মহাকাল। আমাদের জীবনে ব্যবসা, চাকরি, আর্থিক ক্ষেত্র, মান সম্মান, যশ উন্নতির ক্ষেত্রে রবির একটা বিশাল বড় অবদান আছে। আপনার জন্মকুণ্ডলিতে যদি রবিস্থান ডিস্টার্ব থাকে তাহলে কিন্তু এই সমস্যাগুলো হয়। চাকরি ক্ষেত্রে আমাদের নানান সমস্যার পড়তে হয়, প্রমোশন ঠিকমতো হয় না, আপনার বস, আপনার এইচআর, আপনার ম্যানেজার আপনাকে নানানভাবে হ্যারাসমেন্ট করে। আপনি ব্যবসা করছেন, মহাজন আপনাকে হ্যারাসমেন্ট করছে, মাল দিচ্ছে না, ক্রেডিট দিচ্ছে না, ঠিকমতো সাপ্লাই দিচ্ছে না, কাস্টমার আপনার থেকে মুখ ঘুরিয়ে নিচ্ছে, সমস্ত দেখাশোনা করেও চলে যাচ্ছে, কিন্তু বিক্রি বার্তা ভালো হচ্ছে না, আপনার সামাজিক ক্ষেত্রে মান সম্মান হচ্ছে না, ঘরে আপনি সম্মান পাচ্ছেন না। এগুলো সবই রবির জন্য হয়। এবার রবির এই সমস্যার জন্য তন্ত্রমতে আপনার সবথেকে ভালো হচ্ছে আদিত্য বশীকরণ। এই আদিত্য বশীকরণ আপনাকে এই সমস্যাগুলো থেকে চিরতরে মুক্তি দেয়। এর মূল কাজ হচ্ছে আপনার বস, এইচআর, ম্যানেজার যারা আপনাকে ডিস্টার্ব করছে তাদের মুখ বন্ধ করে এবং আপনার প্রতি তার আনুগত্য নিয়ে আসে। এছাড়া আপনার কলিগ যারা আছে তারা আপনার বন্ধু সম্পূর্ণ হয়, আপনার কাস্টমার আপনার পক্ষে মোহিত হয়, আপনার মহাজন আপনার প্রতি সদয় হয়, আপনার সামাজিক স্ট্যাটাস বৃদ্ধি পায়, ক্লাব এনজিওতে আপনার প্রভাব বৃদ্ধি হয়, সাংসারিক ক্ষেত্রে আপনার স্ট্যাটাস বৃদ্ধি হয়, পরিবারের মধ্যে স্ট্যাটাস বৃদ্ধি হয়। এই হচ্ছে আদিত্য বশীকরণ। আদিত্য বশীকরণ সব থেকে শুভ হচ্ছে রবিবার দিন, এটা কৃষ্ণপক্ষতে করতে পারলে তাহলে সব থেকে ভালো ফল দেওয়া হয়। এবং এই আদিত্য বশীকরণের যে প্রয়োগটা হয় সেইটা কিন্তু জানবেন সিদ্ধপীঠ বা সতীপীঠ বা কোনো জাগ্রত পীঠে এটা করলে সব থেকে শুভ হয়। এবং এইটা আপনাকে গলায় ধারণ করতে হয় বা ডান হাতে ধারণ করতে হয় এবং সমস্ত কিছু কাজ করার পর সমস্ত কিছু নিয়ম নিষ্ঠার মধ্যে দিয়ে যে সিদ্ধ পুরুষ এই কাজটা আপনাকে করবে সে সেইভাবেই আপনাকে করে দেবে। এটা সোনাতে বা রূপোতে ধারণ করলে সব থেকে বেটার হয়, না হলে তামাকে পড়তে হয়। এবং আদিত্য বশীকরণ সব থেকে সফলভাবে প্রয়োগ করার জন্য আপনার পুরো নাম যদি জানেন, আপনার গোত্র লাগবে এবং তার ওপরেই এই ক্রিয়াটি সম্পূর্ণ হয় এবং আপনার মাতা পিতার নাম এবং যদি আপনি বিবাহিত হন তাহলে আপনার জীবন সঙ্গীর নামটাও বা সঙ্গিনীর নামটাও কিন্তু দিতে হয় এবং এইগুলোর মাধ্যমে এই আদিত্য বশীকরণ করতে হয়। এবং যদি তারাপীঠের যজ্ঞের মাধ্যমে আদিত্য বশীকরণ করতে চান তাহলে যজ্ঞতে একটু তামা দিতে হয় আহুতি, একটু পদ্মবীজ দিতে হয় আহুতি এবং একটা পদ্ম ফুল আহুতি দিতে হয় এবং তার সঙ্গে আপনার লাল ফুল এবং মধু আহুতির মধ্যে অবশ্যম্ভাবী দেওয়া দরকার পড়ে। এবং সম্পূর্ণভাবে কাজ করার পর যদি এটা আপনি আপনার কাছে রাখেন তাহলে জানবেন যে আপনার যে সমস্যাগুলোর কথা আমি বললাম সেখান থেকে আপনি মুক্তি পাবেনই পাবেন। এই সম্বন্ধে যদি আরও কিছু জানতে চান তাহলে অবশ্যই আমাকে ফোন করবেন এবং জ্যোতিষ ও তন্ত্র শিখতে চাইলে অবশ্যই ফোন করবেন। ভালো থাকবেন, জয় মহাকাল।